في موضع آخر. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه وما تأخر. بخاري ومسلم. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه. بخاري ومسلم. وقال النبي صلى الله عليه وسلم عن سهل بن سعد رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن في الجنة بابا يقال له الريان، يدخل منه الصائمون يوم القيامة لا تدخل معهم أحد غيرهم. يقال: أين الصائمون؟ فيدخلون منه، فإذا دخل آخرهم أغلق فلم يدخل منه. رواه البخاري ومسلم. وقال النبي صلى الله عليه وسلم عن أبي سعيد الخدري رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من صام يوما في سبيل الله باعد الله وجهه عن النار 70 خريفا. رواه البخاري ومسلم.
সমস্ত প্রশংসা, সমস্ত হামদ সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখে, সুস্থ মস্তিষ্কে তার এই পবিত্র স্থানে উপস্থিত হয়ে কিছু বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান মুনিবের নিকটে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দুরূদ ও সালাম অবতীর্ণ করি। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বলে মনস্থ করেছি তা হচ্ছে এই সিয়াম। গত জুমাতেও আপনারা এই সিয়ামের গুরুত্ব সম্পর্কে জেনেছেন। এই সিয়াম আসলে মানুষদেরকে কি শিক্ষা দিতে এসেছে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনারা শ্রবণ করেছেন। তারপরেও এই সিয়াম সম্পর্কে দু চারটি কথা না বললেই নয়, যেহেতু আমরা এই সিয়ামের মাসে এসেছি, সিয়ামের মাসে আমাদের কিছু করণীয় রয়েছে, কিছু বর্জনীয় রয়েছে। যে সমস্ত দিকগুলো আপনাকে বর্জন করতে হবে, নচেত আপনার সিয়াম সাধনা না খেয়ে থাকাটা একেবারে বৃথায় পর্যবসিত হবে, লাভ হবে না, মূল্যহীন হয়ে যাবে না খেয়ে থাকাটা। সে সমস্ত জিনিসগুলো আপনাকে জানতে হবে, আসলে সেগুলো কি। এ সমস্ত জিনিস আমাদের জন্য একান্ত জানা জরুরি। যেহেতু এই রমজান মাস আপনাকে তাকওয়া ভীতির অবলম্বনের মাস, আপনাকে তাকওয়া শিক্ষা দিতে এসেছে, সেহেতু এই রমজান মাসেই যদি আপনি তাকওয়া ভীতি অবলম্বন করতে না পারেন, এই রমজান মাসে যদি আপনি এই আল্লাহ ভীতি কিভাবে অর্জন করা যায় এটা যদি না জানতে পারেন, তাহলে আপনি ব্যর্থ, আমি ব্যর্থ। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাস দিয়েছেন। রমজান শব্দটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে আসলে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, ঠিক তদ্রূপই এই রমজান মাসে এই রমজান শব্দটির অর্থই হলো যে মানুষের বিগত জীবনের যে অপরাধগুলো আছে, খারাপ কর্মগুলো যে আছে, ব্যাড কাজগুলো যে আছে, এগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। এই স্বয়ং ব্যক্তিদের আমলনামাগুলো একবারে স্বচ্ছ হবে এই রমজান মাসে। রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে মানুষের আমলনামাগুলোকে স্বচ্ছ করে নিতে পারে না। এই মাসটা হচ্ছে এমন একটি মাস যে মাসটাতে মানুষের সব মন্দ আমলগুলোকে পুড়িয়ে ছারখার করে দিতে পারে একজন বান্দা তার আমলের বিনিময়ে, তার তাকওয়া ভীতির অবলম্বনের মাধ্যম দিয়ে মানুষের বিগত জীবনের যত রকমের অপরাধ আছে সবগুলোকে ধুয়ে মুছে সাফ করে নিতে পারে। একেবারে পৃথিবীতে সদ্য ভূমিষ্ঠ সন্তান যেমন হয়, ঠিক তদ্রূপে মানুষও পারে এই রমজান মাসে তাকে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো করে নিতে।
একজন মানুষ তখনই তো তাকে অবলম্বন করতে পারে যখনই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে শিখে যে আমি যে অপরাধগুলো করেছি এই অপরাধগুলো আমি কি করে নিমেষে এগুলোকে শেষ করে নিতে পারি। এই ধারণা যে সমস্ত ব্যক্তিদের ভিতরে থাকবে তারাই মূলত তাদের বিগত জীবনের যত অপরাধ আছে সেগুলোকে ক্ষমা করে নিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাস তো আপনাকে সেজন্যই দিলেন যাতে করে আপনি আপনার বিগত জীবনের অপরাধগুলো ধুয়ে মুছে সাফ করে নিতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে আমাকে এবং আপনাকে স্পষ্ট ভাষায় তিনি বললেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই সমস্ত ব্যক্তিরা এই রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পরে ঈমানের সহিত আল্লাহকে বিশ্বাসের সহিত যারা তাদের বিগত জীবনের অপরাধগুলোকে ক্ষমা করে নিতে পারলো না, এদের মতো দুর্ভাগা, এদের মতো হতভাগা কেউ নেই। সম্মানিত উপস্থিতি হাজিরিন, এই রমজান মাস শুধু এসেছে আপনার বিগত জীবনের অপরাধগুলোকে ক্ষমা করিয়ে নিতে। রমজান মাস এসেছে আপনার যত রকমের মন্দ আমল আছে এগুলোকে ধুয়ে মুছে সাফ করে নিতে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই আপনাকে রমজান মাস দিলেন, ভালোবেসে দিলেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে এই রমজান মাস দিলেন, এই রমজান মাসকে আপনাকে কাজে লাগাতে হবে, আমাকে কাজে লাগাতে হবে, আপনার পরিবারকে কাজে লাগাতে হবে, সমাজকে কাজে লাগাতে হবে, প্রত্যেকটি ব্যক্তিকে রমজান মাসকে কাজে লাগাতে হবে। রমজান মাস পেয়েছেন আপনি ভাগ্যবান, রমজান মাস আমি পেয়েছি আমি ভাগ্যবান। যে সমস্ত ব্যক্তিরা রমজান মাস পেল না, তারা আগে মৃত্যুবরণ করলো, তারা এই নেকি থেকে বঞ্চিত হলো। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাকে ভালোবেসে আমাকে ভালোবেসে রমজান মাস দিয়েছেন যাতে আমি আমার বিগত জীবনের অপরাধগুলোকে ক্ষমা করে নিতে পারি, আল্লাহ ভীতি যেন অবলম্বন আমি করতে পারি। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবেসে আমাকে ভালোবেসে দিয়েছেন। শুধু আপনাকে আল্লাহ ভীতি অর্জন করে নিতে হবে। কি করে করবেন আপনি সেটা ভালো জানেন, কিভাবে করবেন, কিভাবে আপনার বিগত জীবনের অপরাধগুলোকে ক্ষমা করবেন, কিভাবে ক্ষমা করিয়ে নিতে হবে এটা আপনাকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এ মাসে আপনাকে সবথেকে বেশি বেশি করে তওবা ইস্তিগফার করতে বলেছেন। বেশি বেশি করে তওবা ইস্তিগফার করুন। আপনি এ মাসে নেকিকে ধরেন, এ মাসে নেকি ধরার একটা মাস, যা অন্য কোনো মাসে এত নেকি ধরতে আপনি পারবেন না।
এ মাস হচ্ছে নেকি ধরার মাস। একজন মানুষ যেমন মাছ ধরতে যায়, যেখানে বেশি মাছ পাবে সে সেখানে যাওয়ার চিন্তা ভাবনা করে যে আমি ওখানে গেলে বেশি লাভবান হবো, বেশি মাছ পাবো, আমার পরিবারকে এর মাধ্যম দিয়ে চালাতে পারবো, পেট ভরে খাওয়াতে পারবো, আয় উন্নতি হবে। ঠিক তদ্রূপই একজন মুমিনের কর্তব্য হলো, একজন মুমিনের দায়িত্ব হলো, এই রমজান মাস আপনি পেয়েছেন, নেকি ইনকাম আপনি করে নেবেন, নেকির পাহাড় আপনি করে নেবেন। নেকির পাহাড় গড়ে নেওয়া আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। এই রমজান মাস এসেছে কোরআনুল কারীম তেলাওয়াত করার জন্য, এই রমজান মাস এসেছে কোরআনুল কারীমের মহত্ব বাড়িয়ে নেওয়ার জন্য। এই রমজান মাস আপনাকে এটাই শিক্ষা দিতে এসেছে যাতে করে আপনি বেশি বেশি করে আল্লাহর ইবাদত করেন, কোরআনুল কারীম তেলাওয়াত করেন। আমি এবং আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এমন বান্দা যে আমরা কোরআনুল কারীম পড়তে জানি না, কোরআনুল কারীম আমরা পড়তে পারি না। আমার মনে হয় না আজকে 6 রমজান চলে গেল, কে কত পারা কোরআন পড়েছেন? আমার মনে হয় না যে কেউ 6 পারা কোরআন পড়েছেন। আমরা এমন অধম বান্দা যে আল্লাহ রাব্বুল আলামিনের এই শ্রেষ্ঠ বাণীকে তেলাওয়াত করতে পারি না। যে মাসে কোরআনুল কারীম তেলাওয়াত করলে অফুরন্ত সওয়াব পাওয়া যায়, এর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন স্বহস্তে প্রদান করেন। কোন ফেরেশতারা এই মাসের আমলনামা লিপিবদ্ধ করার ইখতিয়ার তাদের নেই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে আমি শুধু আমার বান্দাদেরকে এই রমজান মাসের প্রতিদান আমি শুধু স্বহস্তে প্রদান করব, আমি নিজেই এটা দিব। কোন ফেরেশতারা এই মাসের আমলনামা আপনার লিপিবদ্ধ করবে না। প্রিয় হাজিরিন, এই মাসেই আপনাকে নেকি অর্জন করে নিতে হবে। কোরআন তেলাওয়াত বেশি বেশি করে আপনাকে করা লাগবে, কেননা এই মাসেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন। তিনি তার পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এটাও স্পষ্ট করে বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আপনি যে মাসে এখন পদার্পণ করেছেন, যে মাসে আপনি এখন আছেন, এ মাসেই কোরআনুল কারীমকে অবতীর্ণ করা হয়েছে। শুধু কোরআনুল কারীম আপনার জন্য আমার জন্য অবতীর্ণ করেছেন এমনটি নয়, বরঞ্চ এই কোরআনুল কারীম আপনাকে পথ দেখাবে, আলোর সন্ধান দিবে, অন্ধকারের পথ থেকে আপনাকে আলোর পথে ফিরিয়ে নিয়ে আসবে এই কোরআনুল কারীম। এই রমজান মাসে আপনাকে বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। অন্যান্য মাসগুলোতে কোরআনুল কারীম যদি আপনি তেলাওয়াত করেন, এর বিনিময়ে প্রত্যেকটি অক্ষরে অক্ষরে আপনি 10টি করে নেকি অর্জন করবেন। কিন্তু এটা হচ্ছে এমন একটি মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই, ইচ্ছা করলেই তিনি তার বান্দাদের জন্য এর থেকে বহুগুণ বৃদ্ধি করে দেন।
আমার এবং আপনার বিশ্ববাসীর প্রত্যেকের আমলনামাগুলো তিনি আরো কতগুণ যে বৃদ্ধি করেন, তিনি সেটা ভালো জানেন। সম্মানিত উপস্থিতি হাজিরিন, এ মাস আপনি পেয়েছেন, আমি পেয়েছি, এটাকে অযত্নে অবহেলায় কাটিয়ে দিলে হবে না, বরঞ্চ এ মাস যেহেতু তাকওয়া অবলম্বন করার মাস, আল্লাহ ভীতি অর্জন করার মাস, আপনাকে শুধরে নেওয়ার মাস, আপনার অন্তরে যে কলুষতা আছে, অন্তরে যে কালো দাগ আছে, এটাকে মুছে নেওয়ার মাস হলো এই রমজান মাস। এই রমজান মাসে যদি আপনার অন্তরের কলুষতাকে মুছে নিতে না পারেন, তাহলে আপনার মতো কপাল পোড়া, আমার মতো কপাল পোড়া আর কেউ নেই। প্রিয় হাজিরিন, এই রমজান মাস শুধু এসেছে আপনাকে এটাও শিক্ষা দিতে, আপনার পারিবারিক কলহ থাকলে কলহ আপনাকে মিটিয়ে নিতে হবে। এই রমজান মাস আপনাকে তা শিক্ষা দিয়েছে। কারোর সাথে আপনার বিবাদ থাকলে এই রমজান মাস আপনাকে এটাই শিক্ষা দিতে এসেছে যেন আপনার কোন রকমের বিবাদ তার ভিতরে না থাকে, বরঞ্চ তার সাথে মিলে যেন একাকার হয়ে যেতে পারেন। এই জন্যই মূলত রমজান মাস এসেছে। শুধু রমজান মাস এসেছে রমজানকে অবহেলা করে কাটিয়ে দিবেন এমনটি নয়। অবহেলা করে যদি কাটিয়ে দেন এই রমজান মাসকে, তাহলে পরবর্তীতে মরার পরে বুঝতে পারবেন এই রমজান মাস কেন আমি অবহেলা করেছি, এই রমজান মাস কি ছিল। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমরা নেকির পরিবর্তে নেকির উল্টোটা আমরা করছি। আমরা ব্যাড আমলগুলোই বেশি করছি, আমরা বদ আমলগুলোই বেশি করছি, আমরা গুনার কাজগুলোই বেশি করছি। এই রমজান মাস এসেছে গুনাহ থেকে বিরত রাখতে, এই রমজান মাস এসেছে আপনাকে নেকির কাজে সম্পৃক্ত করে দিতে। অথচ আমি এবং আপনি এমন কপাল পোড়া মুসলিম যে আমরা এই নেকির মাসে আমরা নেকি অর্জন করতে পারি না, আমরা ব্যর্থ। আমরা কোরআন কারীম তেলাওয়াত করতে পারি না। যেখানে কোরআন কারীম তেলাওয়াত হয় এখানে আমরা অবস্থান করতে পারি না, আমরা এখান থেকে দ্রুত স্থান ত্যাগ করার চিন্তা ভাবনা করি। প্রিয় হাজিরিন, আপনি কোরআন কারীম তেলাওয়াত করতে পারেন না, কিন্তু যে কোরআন কারীম তেলাওয়াত করতে পারে এমন ব্যক্তির দ্বারস্থ আপনি হন, এমন ব্যক্তির কাছে আপনি বসে থাকেন, ওই ব্যক্তি কোরআন কারীম তেলাওয়াত করে যে সমপরিমাণ নেকি পাবে, আপনি তার সমপরিমাণ নেকি আপনি অর্জন করতে পারবেন। এটা সুযোগ আপনার জন্য আছে, আমার জন্য আছে। আমরা যে সমস্ত জায়গাতে কোরআন কারীম তেলাওয়াত হয় এমন জায়গাতে আমরা অবস্থান করতে পারি না। আমরা এখান থেকে দ্রুত গতিতে স্থান ত্যাগ করার চিন্তা ভাবনা করি, কি করে এখান থেকে বাঁচা যায়। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমরা তারাবির নামাজ যখন আদায় করি তখন আমরা 11 রাকাত তারাবির নামাজ আদায় করি। অনেক মানুষকে দেখা যায় যে যখন 8 রাকাত তারাবি হয় তখন তারা আস্তে আস্তে করে স্থান ত্যাগ করে চলে যায়। ওরা এক রাকাত পড়ার জন্য, একাকী পড়ার জন্য দ্রুত গতিতে এখান থেকে স্থান ত্যাগ করে। অথচ তার জানা উচিত ছিল, তার বোঝা উচিত ছিল যে এখানে দাঁড়িয়ে থেকে যদি কোরআন কারীম তেলাওয়াত আমি শুনি তাহলে এটা নেকি, অগণন নেকি রয়েছে। আল্লাহ।
রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে নেকি ধরা একটা মাস দিলেন, অথচ নেকি থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা এক রাকাত পড়ে দ্রুত গতিতে স্থান ত্যাগ করে যাচ্ছি, অথচ এখানে আপনি রুকু করবেন, সিজদা করবেন, এখানে কত যে দোয়া করবেন, এগুলোর মাধ্যম দিয়ে অসংখ্য নেকি আপনি অর্জন করতে পারেন, কিন্তু আপনি এই নেকি থেকে বঞ্চিত নিজেই হচ্ছেন। আপনি এবং আমি কপাল পোড়া, আমার বুদ্ধি নেই, আমার বিবেক নেই, যার কারণে কর্ম আমার দ্বারা সংগঠিত হচ্ছে। আমরা দ্রুত এখান থেকে স্থান ত্যাগ করে যাচ্ছি। প্রিয় হাজিরিন, নেকি অর্জন করার মাস যেহেতু আপনি পেয়েছেন, সেহেতু আপনাকে নেকি ছেড়ে দিতে হবে না, বরঞ্চ নেকি আপনাকে লুটে নিতে হবে, যে কোনো মূল্যেই হোক না কেন, যে কোনো মূল্যেই হোক না কেন। 2-4-10 মিনিট এদিক ওদিক কোনো ব্যাপার নয়, বরঞ্চ নেকি আপনাকে অর্জন করতে হবে। নেকি যেহেতু অর্জন করার সুযোগ আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, সেহেতু নেকি আপনাকে অর্জন করে নিতে হবে। প্রিয় হাজিরিন, এই রমজান মাস পাওয়ার পরেও আমরা অগণিত ব্যক্তি আছি যারা এই রমজান মাসের কদর বুঝি না। রমজান মাস পাওয়ার পরেও এই রমজান মাসে আমরা সিয়াম সাধনা করি না, সিয়াম আমরা পালন করি না। সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে আমরা থাকতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার যে অবহেলা আমাদের ভিতরে কাজ করছে, এটা বলে বোঝানো যাবে না। এই রমজান মাস পেলেন আপনি, অথচ রমজান মাসের কদর আপনি করতে পারলেন না। ইবলিশের খপ্পরে পড়ে আপনি থেকে গেলেন, যার বিনিময়ে পরকাল আপনি হারালেন। প্রিয় হাজিরিন, এই রমজান মাস আপনি পেয়েছেন, এই রমজান মাসে আপনি বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করেন, বেশি বেশি করে আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কোরআনুল কারীম আপনি তেলাওয়াত করতেই থাকেন। যত বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, আপনার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তত গুণে বাড়িয়ে দিবে। এর বিনিময়ে আপনি নেকি অর্জন করতেই থাকবেন। প্রিয় হাজিরিন, এই রমজান মাসকে অবহেলায় অযত্নে আপনি কাটাবেন না, আমি কাটাবো না, আপনার পরিবারকে কাটাতে দিবেন না, বরঞ্চ এই রমজান মাসকে কোরআনুল কারীম পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে কাটান। যদি আপনি কাটাতে না পারেন, তাহলে আপনি হচ্ছেন দুর্ভাগা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে এবং আপনাকে উৎসাহিত করতে গিয়ে তিনি তার ভাষায় স্পষ্ট করে তিনি বলেছেন যে এই সায়েম ব্যক্তিরা, রোজাদার ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একটি গেটের ব্যবস্থা রেখেছেন, স্পেশাল একটি দরজার ব্যবস্থা রেখেছেন, যে দরজার মধ্য দিয়ে শুধু সায়েম যারা রোজাদার এরাই শুধু প্রবেশ করবে, অন্য কোনো ব্যক্তি এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আমি এবং আপনি এই রমজান মাসে সিয়াম পালন করছি আর মিথ্যা কথা বলছি। আমি এবং আপনি এই রমজান মাস পাওয়ার পরে সিয়াম পালন করছি, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আমরা মানুষকে ঠকাচ্ছি আর আমরা সিয়াম পালন করছি, আর আমরা চিন্তা ভাবনা করছি আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যে গেটটা নির্মাণ করেছেন, রোজাদারদের জন্য যে গেট নির্মাণ করেছেন, এখানে।
দিয়ে প্রবেশ করব না। আপনি এবং আমি যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরকে কলুষতা মুক্ত করতে না পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরকে পরিষ্কার করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন না, আপনার অনুমতি থাকবে না। প্রিয় হাজিরিন, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আপনি কাউকে ঠকাতে পারেন না, শুধু রমজান মাসে নয়, অন্যান্য দিনগুলোতেও ব্যবসা করতে গিয়ে অন্য কোনো মানুষকে ঠকাতে পারবেন না। কেননা এই ঠকানোটা কাল কিয়ামতের জন্য আপনার জন্য ভয়ানক পরিস্থিতির শিকার করবে। এই ঠকিয়ে নেওয়াটাই কাল কিয়ামতের ময়দানে আপনাকে বিপদে ফেলে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এবং আপনাকে উৎসাহিত করতে গিয়ে তিনি বলছেন যে যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকলো, এই সমস্ত ব্যক্তিদের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন রাইয়ান নামক একটি দরজা রেখেছেন, এটা দিয়ে তারা প্রবেশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, عن سهل بن سعد رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة بابا يقال له الريان يدخل منه الصائمون يوم القيامة।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় একটি দরজা রয়েছে কিয়ামতের দিন মানুষেরা এই দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে গিয়ে প্রবেশ করবে। আল্লাহ রাসূল তাই বলছেন, ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের ভিতরে একটি দরজা আছে, ইউকালু লাহু রাইয়ান, রাইয়ান বলা হয় যে দরজাটার নাম হচ্ছে রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুনা, সায়েম যারা যারা রোজাদার আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য যারা সিয়াম সাধনা করেছিল এদের জন্য এটা বরাদ্দ থাকবে। লা তাদখুলু জান্নাতা লা তাদখুলু মাআহুম আহাদুন, এই দরজা দিয়ে যারা সায়েম এরা ব্যতীত অন্য কেউ প্রবেশ করবে না। ইকালু আইনা সাইমুনা, সেদিন তাদেরকে বলা হবে যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য সিয়াম সাধনা করেছিল, সিয়াম রেখেছিল, এই সমস্ত ব্যক্তিদেরকে সেদিন ডেকে বলা হবে, ওই সিয়াম আদায়কারী ব্যক্তিরা যারা সিয়াম পালন করেছিল আমি আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে এতটা কষ্ট, এতটা ত্যাগ তিতিক্ষা যারা স্বীকার করেছিল, এরা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ফায়াদখুলুনা মিনহু ফায়াদাখালা, এই সমস্ত ব্যক্তিরা যারা রোজাদার, এদের কথা বলতে গিয়ে আল্লাহ রাসূল বলছেন এদেরকে ডাকা হবে, এদেরকে আহ্বান করা হবে। ফায়াদখুলুনা মিনহু যখন তাদের মধ্যে এই দরজাটা দিয়ে যখন শেষ ব্যক্তি প্রবেশ করবে, উগলিকু ফালাম, এ দরজাটা তখন বন্ধ হয়ে যাবে, এ দরজা দিয়ে আর খোলা থাকবে না, এ দরজা বন্ধ হয়ে যাবে। স্বয়ং ব্যক্তি যখন সর্বশেষ ব্যক্তি প্রবেশ করবে তখন এই দরজাটা বন্ধ হয়ে যাবে, আর অন্য কেউ প্রবেশ সেখান দিয়ে করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এবং আপনাকে উৎসাহিত করতে গিয়ে একথা তিনি বললেন, অথচ আমি এবং আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীকে উপেক্ষা করে চলেছি। আল্লাহ রাব্বুল আলামিনের এই বাণীকে আমরা অনুসরণ করছি না। আমার এবং আপনার উচিত ছিল যে স্বয়ং যখন ছিলেন আপনি যখন রোজাদার ছিলেন তখন মিথ্যা কথা পরিহার করা আপনার জন্য একান্ত জরুরি ছিল। মিথ্যা কথা যদি আপনি বর্জন করতে না পারেন, আমি বর্জন করতে না পারি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে তিনি স্পষ্ট করে বলেছেন, যে সমস্ত ব্যক্তিরা রোজা থাকা অবস্থাতে মিথ্যা কথা বর্জন করতে পারলো না, গালিগালাজ বন্ধ করতে পারলো না, অশ্লীল ভাষা বন্ধ করতে পারলো না, এই সমস্ত ব্যক্তিদের না খেয়ে থাকাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো প্রয়োজন নেই, নিষ্প্রয়োজন। প্রিয় হাজিরিন, আপনাকে বুঝ দেওয়ার জন্য, আপনার বিবেককে বুঝ দেওয়ার জন্য আপনি না খেয়ে থাকতে পারেন, কিন্তু এই না খেয়ে থাকাটা থাকাই হবে। এর দ্বারা কোনো বেনিফিট, এর দ্বারা কোনো উপকার আপনি ভোগ করতে পারবেন না, বরঞ্চ এর জন্য পরকালে আপনাকে জাহান্নামের ভিতরে যাওয়া লাগবে। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমি এবং আপনি যদি স্বয়ং হয় আল্লাহ ভীতি যদি অর্জন করতে চাই, তাহলে আপনাকে পৃথিবীর জীবনে যত রকমের অশ্লীল কাজ আছে, মন্দ কাজ আছে, বেহায়াপনা কাজ আছে, সুদ ঘুষ আছে, সবগুলোকে আপনাকে বর্জন করতে হবে। শুধু রমজান মাসেই নয়, শুধু রমজান মাসে নয়, বরঞ্চ অন্যান্য মাসগুলোতেও আপনাকে এই কাজটা বহাল রাখতে হবে। শুধু যদি রমজান মাসে শুধু হালালকে বর্জন, হালালটাকে গ্রহণ করেন, হারামকে বর্জন করেন, আর অন্যান্য মাসগুলোতে যদি আপনি কন্টিনিউ আগের মতো চলেন, তাহলে পরে কোনো বেনিফিট, কোনো উপকার আপনার হবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিবেক, আপনার যে বুদ্ধি দিয়েছেন, এটা তিনি জানেন তুমি কি করতে চাও, আমি কি করতে চাই, পৃথিবীবাসী কি করতে চায়, এটা তিনি উপলব্ধি করেন। কেননা আপনার নিয়তের উপরে সবকিছু নির্ভর করছে, আপনার নিয়তের উপরে যত রকমের আমল আছে সবগুলো নির্ভর করছে আপনার নিয়তের উপরে। অতএব যখন আপনি সিয়াম পালন করবেন, যখন আপনি রোজা অবস্থায় থাকবেন, তখন অবশ্যই অবশ্যই আপনাকে মন্দ কাজ ছেড়ে দিতে হবে, অশ্লীল কাজ ছেড়ে দিতে হবে, মিথ্যা কথা বর্জন আপনাকে ছেড়ে দিতে হবে, মিথ্যা কসম আপনাকে বর্জন করতে হবে, সব কিছু থেকে আপনাকে বিরত থাকতে হবে। এই বিরত থেকে যদি
আপনি সিয়াম পালন করতে পারেন, তাহলেই শুধু আপনি এই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি পাবেন, নচেত আপনার এবং আমার কপালে সে সৌভাগ্য জুটবে না। প্রিয় হাজিরিন, এই স্বয়ং ব্যক্তিদের সম্মানার্থে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন ব্যক্তি যদি এই রমজান মাস পাওয়ার পরে কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য একটি দিন মাত্র সিয়াম পালন করে, একটি দিন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তির চেহারাটাকে, এই ব্যক্তির মুখমণ্ডলটাকে আল্লাহ রাব্বুল আলামিন 70 বছরের দূরত্বে জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখবেন। প্রিয় হাজিরিন, আপনার এবং আমার সম্মানের জন্য আপনি এবং আমি যেন কষ্ট না পাই, এজন্যই মূলত আল্লাহ রাব্বুল আলামিন 70 বছরের যে দূরত্ব পথ, এতটুকু ডিস্টেন্স আপনার জন্য জাহান্নামটা করে দিবেন। প্রিয় হাজিরিন, তাহলে এই সিয়াম আপনি পালন করবেন কিভাবে? এই সিয়াম পালন করে যদি আপনি চুরি করেন, তাহলে এই 70 বছরের পথ ডিফারেন্স আপনার জন্য বরাদ্দ হবে না, বরং আপনার কাছে এই জাহান্নাম আসবে। প্রিয় হাজিরিন, রমজান মাস তো আপনাকে শিক্ষা দিতে এসেছে সব কিছু বিরত থাকতে, যেগুলো অশ্লীল কাজ আছে, হারাম কাজ আছে, জেনা ব্যভিচার আসলে, অশ্লীল বেহায়াপনা কাজ আছে, সবগুলো থেকে যেন আপনি বিরত থাকতে পারেন, এ মাসের ট্রেনিং নিয়ে যেন অন্যান্য মাসগুলোতে চলতে পারেন, এজন্যই মূলত এই রমজান মাসটা এসেছে। রমজান মাস শুধু আপনাকে, এই রমজান মাস শুধু এসেছে সিয়াম পালন করার জন্য এমনটি নয়, বরঞ্চ আপনার বিগত জীবনের সব কর্মগুলোকে, খারাপ কর্মগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে নেবার জন্য এই রমজান মাস এসেছে। আমার জন্য, আপনার জন্য সুযোগ এটা এসেছে, এই সুযোগ আপনাকে কাজে লাগাতে হবে। প্রিয় হাজিরিন, তারপরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের ভিতরে আরো তিনি স্পষ্ট করে তিনি বলছেন যে এই সায়েম ব্যক্তিরা যখন সায়েম অবস্থায় থাকে, রোজাদার অবস্থায় থাকে, এই সমস্ত ব্যক্তিরা যখন কোন আমল করে, তখন এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত 10 থেকে 70 গুণ হয়, 70 গুণ থেকে আবার 700 গুণ পর্যন্ত হয়। কিন্তু এই রোজাটা হচ্ছে এমন একটা ইবাদত, রোজাটা হচ্ছে এমন একটা পাওয়ারফুল ইবাদত, এই পাওয়ারফুল ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কত যে সওয়াব আপনাকে দিবেন সেটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। আপনার জন্য অন্যান্য মাসগুলোতে 1 টাকা দান করলে সেটা 700 গুণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিতে পারেন, কিন্তু আপনি রমজান মাসে যদি 1 টাকা হলেও যদি দান করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 700 গুণ নয়, বরঞ্চ এর থেকেও বহু গুণ বহুগুণ বৃদ্ধি তিনি করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলছেন। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى 700 ضعف. قال الله تعالى: إلا.